আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে এই যে সামনে হলো শ্রীপুর বাজার। এই যে ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা থেকে আমরা নিচে নেমে যেতেছি একটা বারো ফিট রাস্তা দিয়ে জায়গা চলে যাব। এই যে রাস্তা, শ্রীপুর থেকে আসলাম, এই যে রাস্তা, এই যে সোজা গেছে গৌসিঙ্গা বাজার, আর এই যে রাস্তা, এটা হলো কর্ণপুর বন্যা দিঘি নাম। এই যে এই রাস্তা দিয়ে যাই আপনাদের এই জমিটা দেখাবো। এই যে এই রাস্তায় সোজা, এখান থেকে মনে করেন এক মিনিট হাঁটলেই জমি। আপনাদের যে জমিটা দেখাতে চাইছিলাম, এই যে এটা, এই যে রাস্তা, এটা হলো জমি। এটা হলো গাজীপুর সিটি শ্রীপুর কর্ণপুর গ্রামে এক নম্বর ওয়ার্ড, কর্ণপুর গ্রাম এক নম্বর ওয়ার্ড। এই যে এই দেখেন পাশে বাড়িঘর, অনেক বাড়িঘর, ওই যে সামনে অনেক বাড়ি, এদিকেও বাড়ি আছে, ঠিক আছে। এই যে বাড়িঘর, ওই যে বাড়ি, এই যে বাড়ি, এটা হলো জমি, ঠিক আছে। এটা হলো জমি, জমির পরিমাণ আছে পাঁচ কাটা, পাঁচ কাটা জমি একদম স্কোয়ার ভাবে মাইপা দিব। আপনি সামনেও যতটুকু নেবেন পিছেও ততটুকু। এই যে দেখেন, এই যে সামনের দিকেও বাড়িঘর আছে, অনেক বাড়িঘর। এই যে দেখেন, এই যে, আর এই রাস্তাটা হলো বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা। এটা হলো জমি, এটা হলো জমি, জমির পরিমাণ পাঁচ কাটা। খুবই সুন্দর একটা জমি। এটা হলো জমি, এই যে দেখেন জমি, গাছ লাগানো আছে, খুবই সুন্দর জমিটা। এই যে দেখেন, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। রাস্তার চাইতে জমি উঁচা আছে, রাস্তার চাইতেও জমি অনেক উঁচা আছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে একটা সীমানা, এখান থেকে শুরু করে এদিক দিয়ে জমির পরিমাণ পাঁচ কাটা, জমির পরিমাণ পাঁচ কাটা। এই যে দেখেন, এই যে রাস্তা, রাস্তা, এটা হলো জমি। জমির পরিমাণ পাঁচ কাঠা। খুবই সুন্দর জমিটা। আপনারা এখন নিলে এখনই বাড়ি করতে পারবেন, কোনো মাটি কাটতে হইব না। এই যে দেখেন, এই দেখেন, এই যে রাস্তা, এটা হলো জমি। জমিটা খুবই সুন্দর আছে, নামজারি খাজনা খারিজ করা আছে, একদম নিষ্কণ্টক জমি। আপনারা এখন চাইলে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর আছে। একদম শ্রীপুর রেল স্টেশন থেকে এই জায়গায় বিশ টাকা রিক্সা ভাড়া লাগে, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা জমিতে চলে আসতে পারবেন। আর গৌরসিঙ্গা বাজার থেকে এলে পরে দশ টাকা রিক্সা ভাড়া। এই যে দেন রাস্তা,
যে পূর্ব পাশে রাস্তার লগে যেটা না, আলমের এরপরের টামলি তো নিবে।
এই যে রাস্তা, এই যে দেখেন,
এটা অসুবিধা নেই, আপনি
এই যে এই যে বাড়িঘর, জমির পাশে অনেক বাড়িঘর আছে, এদিকে মোটামুটি ভাড়াও চলে।
প্রথম খুঁটি।
এই যে দেখেন বাড়ি, খুবই সুন্দর বাড়িঘর। এই যে এই যে সুন্দর করে বাড়ি করছে। এই যে এটা মালিক মূল্য একদম ফিস দুই লক্ষ টাকা কাটা। মালিক মূল্য দুই লক্ষ টাকা কাটা, একদম ফিস মালিক মূল্য দুই লক্ষ টাকা কাটা। জমির পরিমাণ পাঁচ কাটা, ফিস মালিক মূল্য দুই লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।